একটা কথা শোন, আমার মৃত্যুর পরে আমার কবর দিবি আমার রসুলের রওজার পাশে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ভাই তুমি যে কথা আমাকে বলেছো, আমার সাহস হবে না, হিম্মত হবে না রসুলের রওজার পাশে ওই জায়গার মাটির উপরে আমারে কোপ দেওয়া। কোপ বোঝেন তো? আমি ওখানের মাটির গায়ে হাত দিতে পারবো না, কারণ ওই মাটিতে কে ঘুমিয়ে আছেন? তিনি হলেন রহমাতাল লিল আলামিন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যার সৃষ্টি না করলে তামাম পৃথিবী আসমান জমিন আমার আল্লাহ বানাইতো না। ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর ভাই, আমার তো সাহস হবে না, আর আমি কেমন করে আপনার ওখানে দেব? রসুলের কাছে কি আপনার অনুমতি নেওয়া আছে নাকি? সুবহানাল্লাহ জোরে বলেন। আপনার কি রসুলের কাছে অনুমতি নেওয়া আছে নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনুমতি তো সেদিন নিবি যেদিন আমি মৃত্যুবরণ করব, দুনিয়া থেকে চলে যাব। আমার লাশখানা নিয়ে গিয়ে জিজ্ঞাসা করবি রে উমর, আল্লাহর নবী যদি কথা বলে, আমার যদি অনুমতি দেয় ওখানে দিবি, যদি অনুমতি না দেয় যেখানে ইচ্ছা সেখানে আমারে রেখে দিস। সাহাবাদের অন্তরের মধ্যে বিশ্বাসটা কত বড়, কারণ তাদের ইমানের মধ্যে।